সম্মানিত দর্শক, আজ আপনাদের উদ্দেশ্যে আমরা রাজশাহী বানেশ্বর এখানে রসুন হাট থেকে রসুনের দাম জানবো। আমরা আজকে রসুনের পাইকারি দাম জেনে নেব। আজকে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বানেশ্বরে বিশাল বড় রসুনের হাট বসেছে। আমরা এখন প্রতি কৃষক বিক্রেতার কাছ থেকে দাম জানবো। আসসালামু আলাইকুম ভাই। ভাই, রসুনের দাম সর্বোচ্চ কত বলছে আপনারটা আজকে বাজারে?
আমারটা ছয়শো টাকা ভাই, সর্বোচ্চ দশ দশ হাজার ছয়শো।
কত? ছয়শো? দশ হাজার ছয়শো পর্যন্ত বলছে। আমরা দশ হাজার ছয়শো টাকা রসুন দেখতে পাচ্ছি এখানে। আমরা একটা পরিষ্কার মাঝারি সাইজের রসুন দেখলাম। কৃষক বিক্রেতা থেকে দামটা জেনে নিব। আসসালামু আলাইকুম, আপনার রসুন আজকে বাজারে সর্বোচ্চ কত বলছে রসুনের দাম?
এটা দশ হাজার ছশো পর্যন্ত বলছে ভাই।
দশ হাজার ছয়শো পর্যন্ত বলছে। আমরা দশ হাজার ছয়শো টাকা দামের একটা রসুন দেখলাম। রসুনের দাম কি কমে গেছে একটু?
গত হাটের চাইতে দু হাজার আড়াই হাজার কম। তো আড়াইশো কত আছে বলবেন?
কোয়া তাহলে তাহলে আপনি ওই বিলি
এখন কত হচ্ছে বেচা কেনা আপনি বলেন? আপনার দম বেতন হ্যাঁ জি আমার।
রসুন আপনার এটা?
আসসালামু আলাইকুম, আজকে বাজারে রসুন কত বলছে আপনারটা?
সাড়ে দশ।
সাড়ে দশ হাজার।
এ বারো হাজার ছিল বাজার, সাড়ে দশ হাজার আছে, বাজার কম।
গত হাটে গত হাটে বারো হাজার ছিল, আজকে হাটের দামটা কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা জানতে পারলাম এখানে রাজশাহী বানেশ্বর এখানে দাম কমে গেছে, গত হাটে দামটা একটু বেশি ছিল। কত কেজিতে মন নিচ্ছে বানেশ্বরে?
হ্যাঁ বিয়াল্লিশ।
কত কেজিতে মন ধরতেছে? বিয়াল্লিশ কেজিতে রসুনের মন ধরতেছে। আচ্ছা, রসুন এটা আপনার? কত বলছে আজকে বাজারে সর্বোচ্চ দাম এখন পর্যন্ত?
এগারো হাজার।
এগারো হাজার পর্যন্ত বলছে। ভাই, আপনারটা কত বলছে আজকে বাজারে?
আজকে সর্বোচ্চ বাজার আমারটা নয় হাজার পর্যন্ত বলছে।
নয় হাজার পর্যন্ত বলছে।
এটা মিডিয়াম সাইজের।
মিডিয়াম সাইজেরটা নয় হাজার, এটা বলছে এগারো হাজার পর্যন্ত, বড় সাইজটা।
বাড়িতে নাকি
ফ্রেশ একটা মাঝারি সাইজের রসুন দেখলাম, বিক্রেতা থেকে দাম জানবো। আসসালামু আলাইকুম ভাই, আজকে ভাই আপনার এই বাজারে সর্বোচ্চ কত টাকা বলছে রসুনের দাম?
আজকে রসুনের বাজার মাথা বাজার আছে এগারো থেকে সাড়ে এগারো হাজার।
আপনারটা কত বলছে, কত পর্যন্ত?
আমার দাম হচ্ছে এগারো হাজার টাকা।
এগারো হাজার পর্যন্ত বলছে। আমরা এগারো হাজার টাকা দামের রসুনটা দেখলাম।
একটা বিকাশ নাম্বার নাই চাচা? না।
আচ্ছা, বিক্রি হয়েছে রসুন?
বিক্রি হওনি হওছে।
কত পর্যন্ত বলছে দাম?
ন হাজার ছয়শো।
নয় হাজার ছয়শো টাকা পর্যন্ত বলছে দাম।
আধ মন নিলে তো দেওয়া যেত ভাই, আধ মন নিলে আপনার দিনুন এলাকার লোক।
কতটি আছে?
আছে এক মন।
রসুন এটা আপনার? আজকে বানেশ্বর বাজারে কত বলছে সর্বোচ্চ দাম আপনারটা?
সর্বোচ্চ দাম বারো সাড়ে বারো।
আপনারটা কত বলছে?
আমারটার দাম বলছে এগারো হাজার দুইশো তিনশো।
এগারো হাজার দুইশো তিনশো টাকা পর্যন্ত।